4 দিন আগেই তার মানে ফোন হয়েছিল, এখন আর ফোন ধরে না।
মঙ্গলবার রাত্রে 10টা, 10:30টার দিকে ফোন করছে, বুধবার থেকে কোনো যোগাযোগ নেই।
সিকিমে কাজ করতে গিয়ে একসাথে গ্রামের চার যুবক নিখোঁজ। চার যুবকের সন্ধানে পুলিশের দ্বারস্থ পরিবারের সদস্যরা। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের শেল্টার বাড়ি এবং আকারিগঞ্জ গ্রামের চার যুবক কাজের তাগিদে সিকিমে পা দিয়েছিলেন মাস খানেক আগে। মঙ্গলবার সকালে কথা হলেও মঙ্গলবার রাতে সিকিমে মেঘ ভাঙা বৃষ্টির ফলে বিপর্যয় নেমে আসে। তারপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি তাদের। কোনো রকম খোঁজ না পাওয়ায় ঘুম উড়ে গিয়েছে তাদের পরিবারের সদস্যদের। 3 দিন অপেক্ষা করার পর অবশেষে চার যুবকের সন্ধানে আমবাড়ি ফালাকাটা পুলিশ ফাঁড়িতে পুলিশের দ্বারস্থ হয়েছে পরিবারের লোকেরা। শেল্টার বাড়ি এলাকার খোকন রায়, আকারিগঞ্জ গ্রামের তিন যুবক বলেন রায়, প্রসেনজিৎ রায় ও অজিত রায়, এই চার যুবকের পরিবারের পক্ষ থেকে আমবাড়ি পুলিশ ফাঁড়িতে নিখোঁজ হবার অভিযোগ করা হয়। অভিযোগ করার পর পরিবারের লোকেরা জানায়, সিকিমে তারা লাচেনে যায় কাজের জন্য। মঙ্গলবার ফোনে কথা হলেও সিকিমের বিপর্যয় হওয়ার পর থেকে আর কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি। কোথায় রয়েছে, কী অবস্থায় রয়েছে, কিছুই জানেন না পরিবারের সদস্যরা। প্রশাসনের কাছে অনুরোধ, তাদের এই চার যুবককে সন্ধান করে বাড়ি ফেরার ব্যবস্থা করুক প্রশাসন। অন্যদিকে পরিবারের লোকেরা জানায়, এখানে কাজ না পেয়ে সিকিমে কাজ করতে গিয়েছিল তারা।
1.5 মাস আগে ছেলে কাজে গেছে, এখন পর্যন্ত মানে 4 দিন আগেই তার মানে ফোন হয়েছিল, এখন আর ফোন ধরে না। মঙ্গলবারে ফোন হয়েছিল, রাতে ফোন হয়েছিল, ওই পর্যন্ত ফোন, আর বুধবারে কোনো ফোন হয়নি। বুধবার থেকে আজ পর্যন্ত কোনো ফোনেই যোগাযোগ হচ্ছে না। লাচেং। এই মার্বেল মিস্ত্রির কাজ করতে গেছে। হ্যাঁ, তো 3-4 বছর থেকে এখানে কাজ করে। না, সেদিনের পর থেকে আর যোগাযোগ নেই। না, জানানি, আজকে জানাবো। জয়শঙ্কর রায়।
কাজে গেছে লাচেনে, তো কাজে যাওয়ার 1.5 মাস হয়েছে। তো এই ঘটনা হওয়ার পর মঙ্গলবার রাত্রে 10টা, 10:30টার দিকে ফোন করছে, বুধবার থেকে কোনো যোগাযোগ নেই। হ্যাঁ, এই জন্য আজকে পুলিশের কাছে আসছি। হ্যাঁ, একসাথে কাজ করে।
আমার স্বামী বাইরে কাজে গেছে লাচেংয়ে, তো মঙ্গলবার রাত্রে কথা হয়েছে 10টার মধ্যে, আর কথা হয়নি। মানে এটার জন্য আমরা করতে আসছি, এর কাছে থানায় ডায়েরি করতে আসছি। তো আমাদের হাজবেন্ডের যদি খুঁজে পাওয়া যায়, এটা যদি ব্যবস্থা করে। কাজে গেছিল।
ওখানে কাজ করতো?
ওখানে কাজ করতো না, 1 মাস আগে কাজে গেছে।
কবে বাড়ি আসেনি, এক মাস হচ্ছে কাজে যাচ্ছে, পূজার আগে বলছে আসবে। ফোন মঙ্গলবার রাত্রি হয়েছে।
তারপর থেকে আর যোগাযোগ মানে থেকে আর যোগাযোগ
আর হয়নি। হ্যাঁ, আর হয়নি যোগাযোগ।
কি নাম আপনার?
আমার নাম সুষমা রায়।
আপনার স্বামীর নাম?
প্রসেনজিৎ রায়।
আরে আমার এসে স্বামী গেছে এসে কাজে লাচেংয়ে, তো ঘটনা হওয়ার পরের থেকে আর 4 দিন হয়ে গেল, এখনও যোগাযোগ হচ্ছে না। তো আমরা এটা এসে রাজমিস্ত্রি।
কবে কবে গিয়েছিল?
এক মাস হয়ে গেল, দেড় মাস।
শেষ
শেষ কথা মঙ্গলবার হয়েছিল, তারপর থেকে আর হয়নি কথা।
তারপর থেকে আর যোগাযোগ এখন পুলিশের কাছে কি চাইছে?
এখন চাইছি আমাদের এটা এসে করে দেওয়া হোক।